আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা রেডি ড্রেস নিয়ে। একদম নিবেন আর পরবেন, খুব সুন্দর কোয়ালিটি ফুলের মধ্যে থাকবে। অনেকগুলো ড্রেস আছে, একেবারে আপনারা হচ্ছে ঘরে বসে অর্ডার করতে পারবেন, চাইলে অনলাইনেও নিতে পারবেন। বিশ বাজার বিডি থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 4/20 ফোর্থ ফ্লোর, এটা হচ্ছে ওনাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। ফার্স্ট দেখেন বডিটা একেবারে পিওর কটন ড্রেস। এটা হচ্ছে আপনার স্লিভ, এটা হচ্ছে আপনার বুকের যেই আপনার শো বাটন করা আছে, লেস করা আছে, পাজামাটায়ও কিন্তু লেস করা আছে। ওড়নাটা কি পরিমাণে সুন্দর জাস্ট দেখেন, বিশাল বড় ওড়না, একেবারে সুতি কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। সাইজ কি কি দিচ্ছেন বডির?
36 থেকে 46,
36 থেকে 46 সাইজ দিচ্ছে, ঠিক আছে।
1100 টাকা, একদম ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি,
ওকে, প্রাইস থাকছে একদম 1100 টাকা। পূজার জন্য এই ড্রেসটা বেস্ট হতে পারে। কালারটা যেমন সুন্দর, গলায় কাজ করা, নিচে কাজ করা, প্যান্ট ম্যাচিংয়ে একদম ডিপ একটা কালার, দেখেছেন? ওড়নাটা চুনরির মধ্যে বিশাল বড় এসছে, এই যে দেখেন জাস্ট।
অনলি 1100 টাকা।
1100 টাকা, সাইজগুলো সেম হবে সেই জন্য আর বলছি না।
36 থেকে 46, জর্জেট,
36 থেকে 46। এই যে দেখেন কি micro stitch georgette, ঠিক আছে।
stitch georgette,
এই যে দেখেন টোটাল ভিউটা, প্যান্টটা খুব সুন্দর প্লাজো প্যাটার্ন এসছে, ব্ল্যাকের সাথে খুব প্রিটি একটা রেড ওড়না এসছে, দেখেন।
সাইজ থাকছে 36 থেকে 46, প্রাইস হচ্ছে অনলি 1000 টাকা,
1000 টাকা, ঠিক আছে,
হচ্ছে অনলি 1050 টাকা ডিসকাউন্ট প্রাইস।
ঠিক আছে। এটা দেখেন, এটাও কি সেই মাইক্রো স্টিচ ফ্যাব্রিক্সের মধ্যে?
জি,
দেখেন নিচে লেস, হাতায় লেস, এটা হচ্ছে প্যান্ট। এইটা দেখেন ফেয়ার, ঝটপট নিতে হবে কিন্তু, অফারে পাচ্ছেন 1050 টাকা।
অনলি 1050 টাকা। জি,
এটা দেখেন ব্লু কালার, এখানে আপনার হচ্ছে লেস করা। এটা দেখেন প্যান্ট, এটা হচ্ছে আপনার ওড়না। ওকে, 1100 টাকা অনলি।
1100 টাকা,
এই যে দেখেন গলায় লেস, পুরাটা বডি দেখেন, প্যান্ট, প্যান্টের নিচে কাজ। এটা দেখেন প্রাইস 1100 টাকা।
প্রাইস অনলি 1100 টাকা,
দেখেন গলায় কাজ, এটা হচ্ছে হাতাটা, ফুল বডিটা দেখেন। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকছে 1100 টাকা।
প্রাইস অনলি 1100 টাকা,
এটা দেখেন নেক পোর্শনটা কিন্তু খুব সুন্দর, এখানে আপনার ঝুল করা আছে, কালারটাও নাইস। পাজামা এটা, এই ড্রেসটার ওড়নাটা এত সুন্দর কি আর বলবো আপনাদের।
প্রাইস অনলি 1100 টাকা,
প্রাইস থাকছে 1100 টাকা। এটা হচ্ছে আরেকটা কালার, একেবারে সফটের মধ্যে থাকছে ফ্যাব্রিক্সগুলো। প্যান্ট এই যে দেখেন, প্রাইস থাকছে 1100, 36 থেকে 46।
প্রাইস অনলি 1100 টাকা,
দেখেন কালারটা এত সুন্দর দেখেন, আর লেসটা দেয়াতে মনে হয় আমার কাছে আরো বেশি ভালো লাগছে। প্যান্ট, প্যান্টের নিচে আপনার এরকম কাজ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক বেশি সুন্দর, বিশাল বড়, একদম নরম, 1100 টাকা অনলি প্রাইস।
প্রাইস অনলি 1100 টাকা,
এটা দেখেন দেখেছেন, নিচে হচ্ছে কাজ করা, এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে প্যান্ট। ওড়নাগুলো প্রত্যেকটা বড় নামাজি ওড়না থাকছে, 1100 টাকা অনলি।
1100 টাকা,
প্রিন্টটা দেখেন খুবই চমৎকার, গলার ডিজাইনটা দেখেন খুব সুন্দর একটা প্রিন্ট। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা খুব সুন্দর, এই যে দেখেন মাশাআল্লাহ। প্রাইস হচ্ছে 1100 টাকা।
1100 টাকা,
ফিয়ার্স দেখেন পুরাটা বডি দেখায় আপনাদেরকে, নিচে লেস করা আছে, গলাটার ডিজাইনটা দেখেন। এটা থাকছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, দাম থাকছে 1100, 36 থেকে 46।
অনলি 1100 টাকা।
এটা দেখেন, এটা ডিজাইনটা দেখেছেন, লেসটা দেখেন, প্রিন্টটা দেখেন। বডি যদিও এটা ছোট, 38 বডি, আপনারা কিন্তু আপনাদের সাইজ অনুযায়ী পেয়ে যাবেন।
জি জি,
36 থেকে 46। প্যান্ট থাকছে প্লাজো প্যান্ট, আর এটা হচ্ছে বিশাল বড় নামাজি ওড়না।
প্রাইস
এটা দেখেন থ্রি পিসটা খুব সুন্দর। এটা হচ্ছে হাতাটা, গলাটা দেখেন, নিচের অংশটা দেখেন। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না, ইয়ালোর মধ্যে। এটার ওড়নাটা কিন্তু অনেক প্রিটি দেখেন।
প্রাইস অনলি 1100 টাকা,
প্রাইস হচ্ছে অনলি 1100। ব্ল্যাক যারা পছন্দ করেন ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে। গলার ডিজাইনটা দেখেন, নিচের অংশটা দেখেন। এটা থাকছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা।
প্রাইস অনলি 1100 টাকা।
প্রাইস থাকছে অনলি 1100 টাকা। দেখেন এখন দেখাবো আমরা শার্ট টু পিস আপনাদেরকে, একেবারে ওপেন বাটন শার্ট, সাইড দিয়ে কামিজের মতো ফাড়া আছে।
জি, অনলি 550 টাকা,
550 টাকায় টু পিস পাচ্ছেন। আজকের ভিডিওতে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইস আছে।
550 টাকা।
এখন দেখা জয়পুরি প্রিন্টের মধ্যে আরেকটা সুন্দর কালেকশন, একদম রেগুলার ইউজ থেকে শুরু করে ঘরে বাইরে সব জায়গায় পরতে পারবেন।
প্যান্টটা থাকছে কটনের মধ্যে,
এটা থাকছে প্যান্ট কটনের, আর এটা থাকছে বিশাল বড় ওড়না, একদম বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন রেডি ড্রেস 750 টাকায় রেডি থ্রি পিস।
অনলি 750 টাকা।
দেখেন, দেখতে পাচ্ছেন গলায় কাজ করা সুন্দর একটা ড্রেস, জয়পুরি প্রিন্টের মধ্যে থাকছে।
প্যান্টটা থাকছে সেম প্রিন্টের মধ্যে, 46,
36 থেকে 46, প্যান্টটা সেম ফ্যাব্রিক্স, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। প্রাইস থাকছে এটা 750।
750 টাকা,
কালারটা যে সুন্দর, সাদা তো সবসময় সুন্দর, সাদার মধ্যে এরকম হলুদ হলুদ ফুল। এটা পাজামা খুব কমে পাচ্ছেন, ট্যুর বা ট্রাভেলের জন্য অনেকে গ্রুপিং করে পড়তে পারেন।
750 টাকা।
750 টাকা। এটা দেখেন
আমাদের কিন্তু ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট দোনো সাইডে কিন্তু প্রিন্ট আছে।
সেম থাকছে। আচ্ছা, কালারটা যেমন সুন্দর, প্রাইসটাও বাজেট ফ্রেন্ডলি, ঠিক আছে।
জি,
প্যান্ট এটা, এটা হচ্ছে ওড়নাটা।
অনলি 750 টাকা।
750 টাকায় এই রেডি থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন, তাও সাইজ আছে কিন্তু।
জি।
বিজবাজার বিডি থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স 4/20 4th floor, এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। আল্লাহ হাফেজ।